বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটু ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আমার যে চারাগুলো অর্ডার নেই আর অর্ডার নেওয়ার পর যে চারাগুলো আপনাদেরকে দেই, এই চারাগুলোর আমি সরাসরি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে প্রসেস করে আপনাদেরকে দিচ্ছি। তা আমার এই চারাগুলো যাবে হলো রাজশাহীর, রাজশাহী একটা থানা আছে ভবানীগঞ্জ, ওই থানায় যাবে। তা আমি এই চারাগুলো অর্ডার নিছি, এখানে এক হাজার পঞ্চাশটা হ্যাঁ অর্ডার দিছিল শওকত ভাই। উনি আমার এই জমিটা আসছিল, আইসা দেখছিল, দেখার পরে এগুলা অর্ডার দিছে। সে আবার দেশে চলে গেছে, নিয়ে যায়নি, এবার এখন কুরিয়ার মাধ্যমে হ্যাঁ নিয়ে যাচ্ছে। তা আমার যে চারাগুলোর কোয়ালিটিগুলো দেখেন, কালকে কাটছি, দেখেন চারার মধ্যে এখনও লতি আছে। এই দেখেন কালকে কাটছি, আজকে কত বড় সাইজ হয়ে গেছে, বুঝতে পারছেন? ওখানে বৃষ্টির সিজন তো মনে করেন এখন গাড়লেই একবারে তাড়াতাড়ি আপনার ফলনটা আস আসবে ইনশাআল্লাহ। আর আমার চারার কোয়ালিটিগুলো দেখেন, এক একটা করে চারার কোয়ালিটি দেখেন, এখনও চারার মধ্যে লতি আছেই। এটা কি পরিমাণে লতি দেয় আপনারা যদি আমার অন্য অন্য ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং যারা আরও অনেক ইউটিউবার আছে যারা এই লতিরাজ বারি একের ভিডিও করে, তাদেরটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে লতা আসে। এটা লতা আসে হলো ছোট অবস্থায়, দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা চারা, এটা ছোট অবস্থায় লতা আসা শুরু করছে। যখন অ্যাডাল্ট হবে পরে তখন আপনার সব সময় লতা আসতেই থাকবে, প্রত্যেক ডেউগা ডেউগা, এটা ডেউগা ডেউগার লতা আসে। আর ছোট অবস্থায় মনে করেন চতুর্দিক থেকে আসে ছোট অবস্থায়। আর অনেকে বলে যে ভাই যে আপনার যে চারাগুলো দেন, এই যে চারায় যে অনেকে এই যে এটা কাটিং হয় নাই, মনে করেন এটার কাটিং এই যে আমরা গোড়া কাটি নাই, আবার এটার গোড়া কাইটা দিছি, এই দুইটার মধ্যে পার্থক্য কি? এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে ভাই, এই যে এই চারাটা যদি লাগান আপনি, এটার গোড়াটা দ্রুত বৃদ্ধি পাবে, এটার গোড়াটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, বুঝতে পারছেন? তখন কাঠ আপনার আস্তে আস্তে হবে, প্লাস এই যে এই গাছটার কিন্তু ফলন বেশি আসবে। আমি এটা আপনাদেরকে দেখা বুঝাই, কিন্তু অনেকে অনেক রকমের ভিডিও আছে, অনেক রকমের মন্তব্য বলে যে ভাই আমরা যা কিছু বলি আপনাদেরকে, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি। দেখেন এই চারাটার মধ্যে কয়টা লতি, একটা দুইটা তিনটা চারটা অলরেডি আছেই, বুঝতে পারছেন? এরকম করে। আর আমার চারার ইয়েগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, আমি আপনাদেরকে সরাসরি সব কিছু দেখাচ্ছি। সে এক হাজার পঞ্চাশটা চারা নিছে আর আমি তাকে পঞ্চাশটা চারা গিফট করছি। তা অবশ্যই আপনারা যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি চান আমার জমিগুলা আপনার স্বচক্ষে আয়সা দেখতে পারবেন। আমার এই জমিটা প্রস্তুত করা হবে আবার নতুনভাবে চাষ দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর এই এই চারাগুলো তুলতে যে আমার লতিগুলা পাইছিলাম, যে পতিত জমির লতি, এই দেখেন লতিগুলো দেখতেই পারতেছেন কীরকম।
তা ইনশাআল্লাহ আপনারা যারা চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্লাস ডিসক্রিপশনে নাম্বার থাকবে। আর আপনার যে কোনো মতামত বা পরামর্শ নিতে যে চান অবশ্যই ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু জানি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই বেকার না থেকে আপনি কৃষিকাজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে। ভিডিওটি বেশি দূর বাড়ালাম না, এতটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন, আর বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার ছোট ভাইয়ের জন্য অবশ্যই মন খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।